আজকে তোমাদের সাথে একটা শপিং ব্লগ শেয়ার করব, যেখানে তোমরা দেখতে পারবা খুব সুন্দর সুন্দর কোট সেট, যেগুলো রমজানে পড়তে পারবা। সাংসারিক কিছু জিনিসপত্র যেমন ক্রোকারিজ আইটেম, কাঁচের জিনিসপত্র দেখাবো। ঈদ স্পেশাল কিছু গজ কাপড় কালেকশন দেখতে পারবা। 150 টাকার মধ্যে সুন্দর সুন্দর ব্যাগের নতুন কালেকশন দেখাবো। তো সবকিছু দেখার জন্য পুরো ব্লগের সাথেই থাকতে হবে। প্রথমে কিছু টু পিস কালেকশন দেখাই, এগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো। সিম্পল টু গর্জিয়াস অনেক ধরনের টু পিস কালেকশনই এখানে আছে। এখন যে এটা একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, একটু সিকোয়েন্সের কাজ আছে, এটা প্রাইস হয়েছে 700 টাকা, তবে অবশ্যই দরদাম করে কিনতে হবে। এখন আরেকটা সিকোয়েন্সের মাস্টার্ড কালার দেখাচ্ছি, এটাও কিন্তু টু পিস, এটা প্রাইসও চেয়েছে 750 টাকা, অনেকে 600 550 টাকা দিয়েও কিনে নিয়ে যাচ্ছে। সো মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগবে পরার পরে। সেম ডিজাইনের মধ্যে 4-5টা কালার তো থাকছেই এখানে। আমার কাছে বেবি পিঙ্ক কালারের এই কোট সেটটা খুবই দারুণ লেগেছে। এখন টেইলারে এত বেশি মজুরি নেয়, যেমন একটা ড্রেস বানাতেই 600-700 টাকা তো মিনিমাম লাগে, সেখানে কিন্তু এখানে রেডিমেড কোট সেট আপনারা পেয়ে যাবেন 600-700 টাকার মধ্যে, তাও সুন্দর। আর এখন যে ওয়ান পিসটা দেখাচ্ছি হোয়াইট কালারের, এটা প্রাইস দিয়েছে 450 টাকা। তো বেশিরভাগই এখানে ছিল জর্জেটের মধ্যে, জর্জেট ছাড়াও আপনারা কটন লিলেন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এই জর্জেট কাপড়গুলোর সাথে কিন্তু ইনার পরা লাগে না। পাশে আরেকটা দোকানে ভ্যানের মধ্যে দেখছিলাম এই ল্যাভেন্ডার কালারের টু পিস সেল করছিল মাত্র 650 টাকা। কালারটা কিন্তু খুবই দারুণ, সালোয়ারের মধ্যে কিন্তু একটু ডিজাইন করা আছে। সো দাম হিসাবে কিন্তু ড্রেসগুলো সুন্দর। স্টুডেন্ট আপুরা যারা আছো অথবা রেগুলার বের হওয়া অফিস গোয়িং ওয়ার্কিং আপুরা যারা আছো, তারা কিন্তু এই জামাগুলো নিতে পারো। এরপর চলে যাই আরেকটা ব্যাগের দোকানে। এই দোকানে ব্যাগগুলা কিন্তু 150 টাকা করে। এই ব্যাগগুলা কিন্তু দেখতে ভালোই আছে, ম্যাচিং করে পরা যাবে। এখানে যেমন পার্লের কাজ আছে, সো এটার প্রাইসও কিন্তু 150 টাকা। হ্যালো কিটির ব্যাগটাও 150 টাকা করে। রাফ ইউজের জন্য এই 150 টাকার ব্যাগগুলো কিন্তু বেশ ভালো। আর এদিকে যেগুলো দেখতে পারছি একটু ভালো মানের ব্যাগ, এগুলোর প্রাইস হয়েছে 650 টাকা করে। সো এই প্যাটার্নের ব্যাগগুলো 550 টাকা থেকে 650 টাকার মধ্যে পাওয়া যাবে। ইয়েলো কালারের ব্যাগটার প্রাইসও কিন্তু 550 টাকা করে। সো উপরে যে বড় ব্যাগগুলো, এগুলো 500 টাকা। এরপর কিছু সাংসারিক জিনিসপত্র দেখাই। রোজার সময়, ঈদের সময় কিন্তু আমরা সবাই কম বেশি ক্রোকারিজ আইটেম কিনি। তো এখন যে মার্কেটে আছি, এই মার্কেটে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে। এখন যে গ্লাসগুলো দেখাচ্ছি, এগুলো সেট চেয়েছে প্রায় 1000 টাকার মতো। এক সেটে 6 পিস করে থাকে। আইসক্রিম, ফালুদা, ডেজার্ট সার্ভ করার জন্য এই গ্লাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা প্রাইসও চেয়েছে খুব সম্ভবত 1100 টাকা 6 পিস। আমার আজকে ব্লগটা টোটাল দুইটা জায়গায় মিলে করা আসলে। এখন যে ক্রোকারিজের জন্য যে মার্কেটটা এসেছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কফির যে ছোট ছোট এই মগ, চায়ের কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রাইস 150 টাকা, 120 টাকা করে। এই মার্কেটের ভেতরে কিন্তু কিছু গজ কাপড়েরও দোকান আছে, সো এইগুলার প্রাইস জানার জন্য মার্কেটে যেতে পারেন। ঈদের জন্য পুরো মার্কেট জুড়ে কিন্তু নতুন নতুন গজ কাপড় আসছে, যেগুলো দিয়ে আপনারা একটু ডিজাইন করে জামা কাপড় বানাতে পারবেন। প্রায় 200 থেকে 250, 300, 350-র মধ্যে ভালো ভালো কাপড় আছে এখানে। ঈদ উপলক্ষে আসলে দামটা কিন্তু আপ ডাউন করে, সো আপনারা নিজেরা ঘুরে একটু বার্গেনিং করে কেনাকাটা করবেন। এতক্ষণ যে কয়েকটা দোকান দেখিয়েছি, এগুলো হচ্ছে মিরপুর 11 নম্বরে। আমি গিয়েছিলাম টেইলার্সে, সো ওখান থেকে ফেরার সময় কিছু ক্লিপস নিয়েছিলাম। মিরপুর 11 নম্বর থেকে আমি চলে যাই মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে। মিরপুরের দিকে যখনই আসি আমার মিরপুর হোপ মার্কেটে 11 নম্বরই আসা হয়, বেশ কয়েকটা কাজ নিয়ে আসি আর এর সাথে ঘোরাঘুরি করে কিছু ভিডিও করে নেই। এখানে সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন আছে যেগুলো 250 350 টাকার মধ্যে আছে। আর এই টু পিস কালেকশনগুলো কিন্তু মিরপুর হোপ মার্কেটে একদম ভরাস। কিছু দোকানে 550 টাকা, কিছু দোকানে হচ্ছে 600 টাকা করে। ইদানিং হোপ মার্কেটে আসলে এই ভ্যানটা দেখা যায়, এখানে কিন্তু চেকের মধ্যে অনেক সুন্দর সুন্দর টপস এবং শার্ট আছে। তাছাড়া কিছু মিড গাউন আছে, তো যেগুলো হচ্ছে শর্ট শার্ট সেগুলো প্রাইস ছিল 150 টাকা করে, যেগুলো লং 200 থেকে 250 টাকা থাকে। অনেক কাপড়ই আছে যারা একটু চেক প্রিন্ট, একটু গ্রামীণ চেকের শার্ট অথবা টপস পরতে পছন্দ করে। এখানে কমের মধ্যে হিউজ পরিমাণে আপনারা দেখতে পারবেন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের দেখতে পারবেন, আর কালারগুলোও অনেক সুন্দর। সো বেছে বেছে কিন্তু আপনার সাইজের আপনার সুন্দর কালেকশন নিতে পারেন। মিরপুর হোপ মার্কেটেও কিন্তু কাচের অনেক কিছু পাওয়া যায়, কাচের গ্লাস পাওয়া যায়, যেখানে আপনারা 50-60 টাকা হতে শুরু করে ভালো মানেরও কিছু ক্রোকারিজ আইটেম পেয়ে যাবেন, ফিনি বক্স পেয়ে যাবেন। ফিনি সেটগুলো আপনারা 250 টাকা থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই স্যান্ডেলগুলো কিন্তু অনেক ফ্যান্সি লাগে, সো এই স্যান্ডেলগুলো কিছু দোকানে আপনারা 200-250 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার কিছু দোকানে সেম ডিজাইনেরই আপনারা আরেকটু বেশি দামের মধ্যে পাবেন। হিজাবি আপুরা যারা আছেন, যারা একটু লং গাউন খুঁজছেন ফুল স্লিভের মধ্যে একদম পা পর্যন্ত, তারা এখানে ফুল গাউন পেয়ে যাবেন। আর ভ্যাকেশনের জন্য কিন্তু সুন্দর সুন্দর ফ্লোরাল লং ফ্রক আছে, যেগুলো আপনারা 600 টাকা হতে শুরু করে 900-1100 টাকার মধ্যে পাবেন। আরও সুন্দর সুন্দর কোট সেট আপনারা পেয়ে যাবেন। কোট সেট কিন্তু লাস্ট অনেক বছর ধরে অনেক পপুলার, সো প্রত্যেকটা দোকানের মধ্যেই বিভিন্ন ডিজাইনের কোট সেট দেখতে পারবেন। ভালো মানের ভালো ফ্যাব্রিকের মধ্যে যারা একটু প্রিমিয়াম গারারা সারারা অথবা প্যান্ট চাচ্ছেন তারা কিন্তু হোপ মার্কেটে পাবেন। সুন্দর সুন্দর জুয়েলারির জন্য কিন্তু মিরপুর হোপ মার্কেট অনেক বেশি পপুলার, যারা রেগুলার আসে তারা জানে। আগে যখন মিরপুরে থাকতাম যে কোনো অকেশনের আগে আমি মিরপুর হোপ মার্কেটে জুয়েলারির জন্য আসতামই আসতাম, কারণ এখানে অনেক অনেক ভ্যারাইটিস থাকে, অনেক অনেক কালেকশন থাকে, সো দেখতেও ভালো লাগে, কিনতেও অনেক মজা। এই মার্কেটে ব্যাগের আপনার অনেক দোকান দেখতে পারবেন, কিছু আছে অনেক ভালো মানের ব্যাগও বিক্রি করে। সো এই এরিয়াটা কিন্তু অনেক বিশাল একটা জায়গা জুড়ে অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে দেখে তারপরে জিনিসপত্র কিনতে হয়। আজকে ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।